অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে আমার এই ক্ষুদ্র চ্যানেলে স্বাগত। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের বিষয় মানুষের খাদ্য ও খাদ্য উৎপাদন। আর এই অধ্যায় থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পেতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মৌমাছিরা ফুল থেকে কি সংগ্রহ করে? তোমরা উত্তরটা কি লিখবে? মৌমাছিরা ফুল থেকে মকরন্দ সংগ্রহ করে। তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক ও কৃত্রিম থাকার জায়গাকে কি বলে? তোমরা উত্তরটা কি লিখবে? মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের প্রাকৃতিক ও কৃত্রিম থাকার জায়গাকে কি বলে? মধুমক্ষীশালা বা এপিআরই। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মৌমাছির জীবনচক্রের বিভিন্ন দশাগুলি লেখো। মৌমাছিদের যে জীবনচক্র আছে তার দশাগুলো তোমাদের লিখতে বলেছে। উত্তর তোমরা কি লিখবে? মৌমাছিদের জীবনে চারটি দশা আছে, যথা ডিম, লার্ভা, পিউপা এবং পূর্ণাঙ্গ। পরের প্রশ্ন দেখো, মৌমাছিরা মৌচাকে মধু কিভাবে তৈরি করে? আর একটা লেজুর প্রশ্ন আছে দেখো, মধুতে উপস্থিত ভিটামিনগুলি কি কি? তোমরা উত্তরটা কি লিখবে? মৌমাছিরা কিভাবে মধু তৈরি করে? শ্রমিক মৌমাছিরা ফুল থেকে সংগ্রহ করা মকরন্দ নিজেদের দেহের মধুথলিতে জমা রাখে। ক্লিয়ার? আচ্ছা, তারপর কি করে? মধুথলিতে মকরন্দের সঙ্গে লালারস মেশার ফলে, মধুথলিতে মকরন্দের সঙ্গে লালারস মেশার ফলে মকরন্দে থাকা শর্করার কিছু পরিবর্তন হয়। এরপর মৌমাছিরা সেই মিশ্রণকে মধু প্রকোষ্ঠে উগড়ে দেয়। বুঝতে পারলে? এরপর কি করে? আর ডানা দিয়ে, তারপর মৌমাছিরা ডানা দিয়ে ক্রমাগত বাতাস করাই জল বাষ্পীভূত হয়ে মধুতে পরিণত হয়। একটু বুঝে বুঝে পড়বে, ঠিক আছে? আর পরের প্রশ্ন, মধুতে ভিটামিনগুলো কী কী থাকে? এ থাকে, বি কমপ্লেক্স এবং সি থাকে। দেখো তোমরা আগের ভিডিওটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দেবো। এবার তোমরা পরের প্রশ্নটি দেখো, প্রদত্ত কোনটি মাইনর কার্প? মাইনর মানে ছোট। অপশন এ রুই, বি কাতলা, সি মৃগেল, ডি পুঁটি। সঠিক উত্তর পুঁটি হলো মাইনর কার্প, মানে ছোট কার্প। আর বাকি রুই, কাতলা, মৃগেল এগুলো হচ্ছে সব মেজর কার্প, মানে মেজর কার্প মানে বড়। ক্লিয়ার? দেখো আমি একটা লেজুর লাগিয়েছি, কার্প বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট। উত্তরটা কি লিখবে? মিষ্টি জলে বসবাসকারী, মিষ্টি জল মানে আমাদের আশেপাশে যে সমস্ত পুকুরগুলো আছে না, ভেড়ি আছে, তাহলে মিষ্টি জলে বসবাসকারী যেসব মাছের মাথায় আঁশ থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র এবং চোয়ালে দাঁত থাকে না, আর কি থাকে? দেহের ভিতরে পটকা থাকে, তাকে বলবো আমরা কার্প। আচ্ছা, কার্প কয় প্রকার? কার্প হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে দেশি কার্প আর একটা হচ্ছে বহিরাগত কার্প। আচ্ছা, দেশি কার্পের মধ্যে কি কি আছে? রুই, কাতলা, মৃগেল, বাটা, পুঁটি। দেখো এগুলো হচ্ছে সব দেশি কার্প। আর বহিরাগত কার্পের মধ্যে কী কী আছে? Silver carp, grass carp, American carp, তাই কিনা? এগুলো সব হচ্ছে বহিরাগত কার্প। দেখো রুই, কাতলা, মৃগেল এগুলো সব বড়, তার মানে মেজর কার্প, আর বাটাপুটি হচ্ছে মাইনর কার্প। অপশন থাকতেই পারে, তাই না? আচ্ছা, যদি পরীক্ষায় আসে মেজর কার্প আর মাইনর কার্পের মধ্যে পার্থক্য কী, তোমরা কিন্তু এই উত্তরটা লিখবে যে মেজর কার্প হচ্ছে বড়, আকারে বড়, আর মাইনর কার্প হচ্ছে আকারে ছোট। আর মেজর কার্প তাড়াতাড়ি বাড়ে আর মাইনর কার্প ধীরে ধীরে বাড়ে। উদাহরণগুলো দিয়ে দেবে, রুই, কাতলা, মৃগেল হচ্ছে মেজর কার্প আর বাটাপুটি হচ্ছে মাইনর কার্প। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো পরের প্রশ্ন দেখো, পলিকালচার কাকে বলে? তোমরা উত্তরটা কি লিখবে? তিন ধরনের দেশি কার্প, তিন ধরনের দেশি কার্পের সঙ্গে তিন ধরনের বহিরাগত বা বিদেশি কার্প একই পুকুরে চাষ করাটাই হলো পলিকালচার বা নিবিড় মিশ্র চাষ। ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ডিম উৎপাদনকারী একটি মুরগির জাতের নাম বলো। শুধুমাত্র ডিম উৎপাদন করবে, তোমরা উত্তরটা কি লিখবে? লেগহর্ন ও মিনরকা। ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মাংস উৎপাদনকারী, দেখো আগে ছিল ডিম আর এখন কি শুধু মাংস উৎপাদনকারী, মাংস উৎপাদনকারী একটি মুরগির জাতের নাম বলো। তোমরা উত্তরটা কি লিখবে? আমি অনেকগুলো দিয়েছি, ব্রাহ্মা, কোচিন, আসিল, চিটাগং, একদম সহজভাবে লিখেছি, ঠিক আছে? ব্রাহ্মা, কোচিন, আসিল, চিটাগং হচ্ছে মাংস উৎপাদন করবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ডিপ লিটার পদ্ধতিতে কি চাষ করা হয়? তোমরা উত্তরটা কি লিখবে? ডিপ লিটার পদ্ধতিতে মুরগি চাষ করা হয়। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সিটার ও নন সিটার মুরগি বলতে কি বোঝো? সিটার কাকে বলে বা নন সিটার কাকে বলে? দেখো এখানে কিন্তু এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? তো বুঝে নাও ব্যাপারটা। যেসব মুরগি ডিমে তা দেয় তাদের সিটার বলে, মানে সিটার মুরগি বলে। ক্লিয়ার? আচ্ছা, যেমন কি কি আছে সিটার মধ্যে? ব্রাহ্মা, কোচিন। দেখো ব্রাহ্মা, কোচিন, আসিল, চিটাগং, আমি কি বললাম? মাংস উৎপাদনকারী, এরা কিন্তু ডিমে তা দেয়। আর যেসব মুরগি ডিমে তা দেয় না তাদেরকে বলে নন সিটার। আমি লিখলাম না, তোমরা বুঝতে পারলে তো? যেসব মুরগি ডিমে তা দেয় না তাদেরকে বলে নন সিটার। একটি মুরগি নন সিটার লেগহর্ন। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ব্রয়লার জাতের মুরগি কিভাবে পাওয়া যায়? আমরা যে পোলট্রি মুরগি খাই এটা কীভাবে পাওয়া যায়? দেখো উত্তরটা কী লিখেছি, কর্নিশ জাতের একটা পুরুষ এবং সাদা প্লাইমাউথ জাতের একটা স্ত্রী মুরগির মিলনে এই ব্রয়লার জাতের মুরগি পাওয়া যায়। ঠিক আছে, একটু বুঝে বুঝে পড়বে। আর ভিডিওটি ভালো লাগলে ছোটো একটা লাইক সাবস্ক্রাইব করে নিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সঠিক সময়ে পেয়ে যাও।